আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 5টা বছরের বিজ্ঞান বিভাগের যে রেজাল্ট সেটা একটু অ্যানালাইসিস করব এবং তোমরা যারা পরীক্ষা দিবা তারা যেন জানতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা কিভাবে দেওয়া হয়। প্রতিটা বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থী ভর্তি হতে ইচ্ছুক, কিন্তু তো ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ এত সিট নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট সিটের সংখ্যা বিজ্ঞান বিভাগে তোমার 1800 প্লাস, ঠিক আছে ভাইয়া? তাহলে প্রতি বছর প্রায় 1.5 লক্ষর কাছাকাছি স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ পড়ার জন্য এক্সাম দিয়ে থাকে। বেশিরভাগ স্টুডেন্ট A+ ধারী, কিন্তু দেখা যায় প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় এমনভাবে ফেল করে যা খুবই লজ্জাজনক। কিন্তু কেন এত ফেল করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 5 বছর যদি আমরা দেখি, তোমার দেখো 20-21 সেশনে পাস করছে 10% প্লাস, অর্থাৎ 10% উপরে, ঠিক আছে? অর্থাৎ প্রতি 100 জনে তোমার প্রায় 100 জনে প্রায় 90 জন ফেল করছে 20-21 সেশনে। ঠিক 21-22-এ সেম 90 জন ফেল, অর্থাৎ 10 জন পাস 90 জন ফেল। কিন্তু তুমি দেখো যখন 23-24-এ গেছে, এ পাশের হারটা আরো বিপর্যয়, অর্থাৎ শতে তোমার 91% ফেল, 91% কি ফেল করছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কিন্তু 24-25 সেশনে গিয়ে আরো অবস্থা খারাপ, 100-তে ফেল করছে তোমার প্রায় কতজন? 94 জন। এবার বুঝছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর 100-তে 90% প্লাস ফেল করে, কিন্তু কেন এত ফেল করে এটা জানা সবার আগ্রহ থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা টাইপের প্রশ্ন হয়, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে এমসিকিউ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাতা দেখে, যার কারণে 5% 10% পাস করে আরগুলো ফেল করে? এর কারণ হচ্ছে একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম মনে করে 1 লক্ষ খাতা আছে, সে এমসিকিউ এগুলো দেখবে। এর মধ্যে মনে করো প্রতি বছর যদি 2000 স্টুডেন্ট নেয়, তার 5 গুণ বেশি খাতা দেখবে, ঠিক আছে? তার চেয়ে বেশি খাতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখেন। তার জন্য যারা এমসিকিউতে টপ 10,000 বা 8,000-এর ভিতর থাকবে তাদের খাতায় দেখবে এবং তাদের মধ্যে যারা ভালো নাম্বার পাবে এবং যারা পাশ করবে তাদেরকে পাশ বলে গণ্য করা হবে। তাই তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, তোমার এমসিকিউ এবং রিটেন পার্ট যেন মজবুত হয় সেজন্য ভালোভাবে পড়াশোনা করো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি একটা সিট তুমি কনফার্ম করতে চাও, তাহলে এমসিকিউর উপর খুবই গুরুত্ব দাও। যে যত এমসিকিউতে ভালো রেজাল্ট করবে সে তত টপে থাকবে এবং টপ থাকবে। এবং তুমি কোন বিশ্ববিদ্যালয় সম্পর্কে ভিডিও ছাড়ছো সেটা কমেন্টে জানিয়ে দিয়ে দিও। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আসসালামু আলাইকুম।